দুধ অত্যন্ত প্রিয় হওয়ায় যে কোনো ধরনের মিল্কশেককে বলা যেতে পারে একটা উপরি পাওনা। পরে জানতে পেরেছি দিল্লির একটা অত্যন্ত জনপ্রিয় শরবত হচ্ছে মহব্বত কা শরবত, যেটা অনেকটা এইভাবেই তৈরি হয়। 500 ml দুধ জাল দিয়ে ঠান্ডা করে রাখা, বড় বড় টুকরোয় করে কেটে রাখা তরমুজ আর কুচি করে কেটে রাখবেন তরমুজ। বড় বড় টুকরোর তরমুজে কিন্তু বীজ ছাড়ানো নেই। এখানেতে 2 টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ নেওয়া হয়েছে, 3 টু 4 টিস্পুন আমরা চিনি নিয়েছি। চিনিটা আপনারা যতটা মিষ্টি খান সেই অনুযায়ী নেবেন। আর 25 টু 30 ml এখানেতে রোজ সিরাপ বা রুহ আফজা নেওয়া হয়েছে। প্রথমেই বড় টুকরোয় কেটে রাখা তরমুজটা মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। যেহেতু বীজ বের করা নেই, সেই ক্ষেত্রে এই স্টেপটা কিন্তু খুবই প্রয়োজনীয়। এবার তিন ভাগ যদি আপনার তরমুজের জুস হয়, তাতে অ্যাড করে দেবেন 2 টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ আর 3 টু 4 টিস্পুন চিনি, 25 ml Rooh Afza আর ঠিক এক ভাগ দুধ যেটা জাল দিয়ে রেখেছেন। চিল্ড মিল্ক হলে সব থেকে ভালো হয়। এইবার গ্লাসেতে 1 টিস্পুন মতো রুহ আফজা বা রোজ সিরাপ এইভাবে একটু স্প্রেড করে নেবেন। আপনারা আপনাদের পছন্দের মতো করে সাজিয়ে নিতেই পারেন, তবে আমরা কি করেছি সেটা দেখাচ্ছি। গ্লাসের একদম নিচে দিয়ে দিন এই কুচো করে কেটে রাখা তরমুজের টুকরোগুলো। তারপর যে জুসটা বা মিল্কশেকটা প্রিপেয়ার করে রেখেছিলেন সেটা ঢেলে দিন। বরফ না অ্যাড করে আমাদের মতোই কিন্তু ফ্রিজে রেখে দিয়ে চিল্ড সার্ভ করতে পারেন। পছন্দের যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করে দিয়ে ওপরে গার্নিশিংয়ে। খুবই সহজ, একদিন বাড়িতে ট্রাই করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো। এনজয়!